এবছর হাই মাদ্রাসায় রাজ্যে প্রথম হয়েছে। তো ফাহমিদা যে গল্প আমাদের শোনালো যে যেদিন রেজাল্ট বেরিয়েছে সেদিন TDN Bangla লাইভ দেখেই তারা জানতে পেরেছে যে ফার্স্ট হয়েছে না কি রেজাল্ট হয়েছে। ফাহমিদা, কিভাবে রেজাল্টটা জানলে?
কীভাবে রেজাল্টটা জানলাম, বিভিন্ন নিউজ চ্যানেলে খুঁজছিলাম, কিন্তু মাদ্রাসা বোর্ডের রেজাল্টের লাইভ ভিডিও আমি কোথাও পাইনি। তখন আমাকে একজন বলল যে টিডিএন বাংলায় লাইভ দেখাচ্ছে এই রেজাল্টের। তখন আমি টিডিএন বাংলায় দেখলাম, আমার নাম উচ্চারিত হলো। এভাবেই আমি জানতে পারলাম যে আমি রাজ্যে প্রথম হয়েছি।
ফাহমিদার ভাই আছে, আপন ভাই, কিভাবে সেদিন রেজাল্টটা জানা হলো?
সেদিন তো আমরা প্রায় 9:30টার পর থেকেই টিভির সামনে বসেছিলাম। ভেবেছিলাম যে আগের দিন হাই হাই স্কুলের স্কুল বোর্ডে যেভাবে রেজাল্ট দেখিয়েছিলেন তাদের পর্ষদ, মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি, তো ভাবলাম যে সেইভাবেই হয়তো টিভিতে দেখাবে। সেখানে 10টা বেজে গেল, 10টা 5, 10, মানে কোনো কিছু বুঝতে পারলাম না। অবশেষে টিভি বন্ধ করে ফেললাম। তারপরে একজন বললো যে TDN Bangla নিউজে ফেসবুকে দেখো, সেখানে লাইভ করছে ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ মাদ্রাসা এডুকেশনের যিনি সভাপতি তিনি। তারপরে ফেসবুকের সঙ্গে সঙ্গে TDN Bangla সার্চ করে দেখলাম টিডিএন বাংলাতেই লাইভ দেখাচ্ছিলো। সেখান থেকে দেখলাম যে সর্বপ্রথমেই হাই মাদ্রাসায় প্রথম যে দুইজনের নাম ঘোষণা করেছেন তার মধ্যে এক নম্বরে ফাহমিদা ইয়াসমিন ভগবানপুর হাই মাদ্রাসা ঘোষণা করেছেন।
নিজের বোনের নাম,
নিজের বোনের নাম। প্রথমে নামটা বললো, তারপরে একটু মানে বুঝতে পারলাম, তারপরে স্কুলের নাম ঘোষণা করলো, তারপরে পুরোপুরিভাবে কনফার্ম হলাম।
একেবারে। আপনি কি বলবেন?
না মোক্তার ভাই, এটাই তো বাস্তব, এটা মানতেই হয় যে TDN Bangla আমরা দেখেছি যে এর আগেও মাদ্রাসার রেজাল্ট টিডিএন বাংলায় দেখিয়েছে, এবারও দেখিয়েছে। এবং বিভিন্ন সময় আমরা দেখতে পাই যেগুলো অন্যান্য মিডিয়া দেখায় না, মানে এমন কিছু ঘটনা, এমন কিছু আওয়াজ তোলা দরকার, সেটা TDN Bangla তুলে। তো এরকম একটা অনলাইন পোর্টাল যেটা আমরা সাপোর্ট করি, আর এটাকে আরও এগিয়ে কাজ করা দরকার, এতে আপনারা সবাই সহযোগিতা করবেন। ধন্যবাদ।
আপনি ফাহমিদা ইয়াসমিন যে মিশন থেকে রাজ্যে প্রথম হয়েছে সে মিশনের আপনি কর্তা, কিভাবে রেজাল্টটা জানলেন?
আমি ফেসবুকে সার্চ করছিলাম, আমি আপনাদের TDN Bangla নিয়মিত দেখি সবসময়। তো আমাকে আমার ভাই বললো সোহেলকে যে টিডিএনে দেখাচ্ছে। সেই মুহূর্তে আমি একটু বিজি ছিলাম বলে দেখতে পাচ্ছিলাম না। সঙ্গে সঙ্গে আমি আবার ফেসবুকটা পেজটা খুলে আপনাদের চ্যানেলটা সার্চ করলাম, দেখতে পাচ্ছিলাম কি যে না রেজাল্ট ঘোষণা হচ্ছে, আমাদের মাদ্রাসা পর্ষদের সভাপতি তিনি ঘোষণা করছিলেন ফাহমিদা ইয়াসমিন। আমি সঙ্গে সঙ্গে বুঝে গেলাম এবং হাই মাদ্রাসা, ভগবানপুর হাই মাদ্রাসা বললো, তখনই আমি বুঝে গেলাম কি যে না এটা আমাদেরই ছাত্রী। আমি খুব খুশি হলাম। মানে আপনাদের চ্যানেল আমি নিয়মিত দেখি, তো যে খবরগুলো কিন্তু আমরা যেগুলো মানে স্বাভাবিকভাবে মুসলিমদের খবরগুলো আমি অন্যান্য চ্যানেলে দেখতে পাই না, বা যেগুলো খবর মানে আমরা বেশিরভাগ পছন্দ করি সেই খবরগুলো অন্যান্য চ্যানেলে দেখায় না। আর আপনাদের এই চ্যানেলটা রয়েছে কি যে মানে সত্য ঘটনাকে তুলে ধরে বিভিন্ন খবরগুলো দেখায়, সেখানে আমরা দর্শকরা এবং আমরা খুবই উপকৃত হই। এই যে আপনাদের চ্যানেলটা রয়েছে বলে বিভিন্ন বছর আমরা মাদ্রাসা পর্ষদের রেজাল্টগুলো দেখতে পাচ্ছি।
একেবারে প্রিয় দর্শক মণ্ডলী, TDN Bangla যখন শুরু হয়েছিল তখন ভয়েসলেস পিপলের ভয়েস দেওয়ার জন্যই, অর্থাৎ সত্যের পক্ষে খবরের আওয়াজ দিয়েই TDN Bangla তার যাত্রা শুরু করেছিল। এবং সেই সময় আমাদের উদ্দেশ্য ছিল ঈদের লাইভ কেন হবে না, পুজোর লাইভ হবে, বড়দিনের লাইভ হবে, অবশ্যই হবে, কিন্তু ঈদের লাইভটা হতে হবে, ঈদ উল ফিতরের লাইভ হতে হবে, কুরবানি ঈদে অর্থাৎ ঈদ উল জোহার লাইভ হতে হবে, সাহারির লাইভ হতে হবে, ইফতারের লাইভ হতে হবে, ফিতরা বিতরণের লাইভ হতে হবে। এই সব লাইভগুলি হওয়া উচিত, কিন্তু হয় না। তারাবি কীভাবে পড়ে সে লাইভগুলি হয় না। সেই তখনই আমরা বলেছিলাম যে আমরা রমজানের লাইভ, ঈদের লাইভ দেখাবো, ঈদের খবর করব। এমনকি মাদ্রাসা বোর্ড, যেটা সরকারি প্রতিষ্ঠান, কিন্তু মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের মতো মাদ্রাসা বোর্ডের লাইভ কেন দেখানো হবে না, সে প্রশ্ন আমরা তখন করেছিলাম। তারপর থেকে আমাদের মনে হয়েছে যে মাদ্রাসার লাইভটা আমরা ছাড়া আর কেউ দেখাবে না। তাই TDN Bangla প্রথম দিন থেকে প্রতি বছর, আপনারা যদি ভাবতা আজিজিয়া হাই মাদ্রাসায় যান, তারাও আজ থেকে 3 বছর আগে বলেছিল যে তারা TDN বাংলাতেই লাইভটা দেখেছে, আর কোথাও দেখেনি। গত বছর আলফারা মিশন যে রাজ্যে প্রথম হয়েছিল, সেও বলেছে মালদার যে TDN Bangla ছাড়া কোথাও লাইভ পায়নি। আজকের ফাহমিদা ইয়াসমিনও বলছে TDN Bangla ছাড়া কোথাও লাইভটা পায়নি। আমরা এইভাবেই বছরের পর বছর আপনাদের সেবায় সংখ্যালঘু, দলিত, আদিবাসী, বঞ্চিত মানুষের, যাদের কথা কেউ বলে না, তাদের কথা যেভাবে বলে যাচ্ছি, আগামীতেও বলে যাবো ইনশাআল্লাহ।